আমরা আজকে চলে আসছি Yamaha র শোরুমে, ACI motors. দীর্ঘ তিন বছর যাবত হচ্ছে ACI motors অফিসিয়াল যত ইকুইপমেন্ট আছে টেকনোলজির, তারা আমাদের থেকে সেবাটি গ্রহণ করতেছে, প্রিন্টার, ল্যাপটপ আর অনেক কিছু। তো আজকে একটু হুট করে চলে আসলাম যে আমরা আসলে তাদেরকে বেশ সাপোর্ট দিতে পারতেছে কিনা, আমাদের থেকে ওয়ারেন্টি গ্যারান্টি সাপোর্ট সেবা তারা ভালো পাচ্ছে কিনা, এবং আমাদের প্রোডাক্টগুলোর এক্সপিরিয়েন্সটা আসলে তাদের কেমন। ভাই
আসসালামু আলাইকুম, আমি সাব্বির, সেলস এক্সিকিউটিভ হিসেবে কর্মরত আছি ACI motors অথরাইজড ডিলার ফার্ম rains consortia তে। তো Bangalee Computers ব্যাপারে ভাই আজকে কিছু রিভিউ নিতে আমাদের কাছে এসেছে। তো বরাবরের মতো আমরা দীর্ঘদিন যাবৎ Bangalee Computers থেকে বিভিন্ন ধরনের ইকুইপমেন্টস নিয়ে থাকি, যেমন ডেস্কটপ, ল্যাপটপ, রাউটার সহ আরও অনেক ধরনের অ্যাক্সেসরিজ তারা যেগুলো সেল করে সব কিছুই আমরা তাদের কাছ থেকে নিয়ে থাকি। তো একজন আস্থার জায়গা হিসেবে যদি বলার থাকে সেটা হচ্ছে Bangalee Computers আমরা নিশ্চিন্তে যে কোনো প্রোডাক্ট আমরা ক্রয় করি। এবং যদি ওয়ারেন্টি পলিসিতে আসি, যেহেতু ইলেকট্রিক ডিভাইস, সো কয়েকটা প্রোডাক্টে আমরা প্রবলেম দু একটা পেয়েছি, যেহেতু দীর্ঘদিন আমরা তাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছি। এবং আফটার সেল সার্ভিসে Bangalee Computers বেস্ট, যে কোনো ধরনের সুবিধা অসুবিধায় আমরা তাদেরকে পাশে পেয়েছি। ইভেন এমনও হয়েছে তারা ফোন করেছি, তারা আমাদের শোরুম ভিজিট করে আমাদের সেই প্রবলেমগুলো তারা সলভ করে দিয়ে গিয়েছে। তো Bangalee Computers কে অনেক অনেক ধন্যবাদ এরকম সুন্দর একটি সার্ভিস খুলনা শহরে প্রোভাইড করার জন্য। Thank you.
G জি, আর যে প্রোডাক্টগুলোতে প্রবলেম পাওয়া গেছিলো দুই চারটা, তাগুলোর সমাধান কি আমরা সেগুলো ঠিক মতো দিচ্ছি কিনা?
জি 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 অবশ্যই অবশ্যই, সেটাই তো বলার একটা বিষয় যে যত দ্রুত সম্ভব আমরা সেই প্রোডাক্টগুলোর একটা প্রবলেম সলভ পেয়েছি, সেটা হোক রিপেয়ার বা বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেটা পেয়েছি প্রোডাক্টটাই রিপ্লেসমেন্টে আমরা পেয়েছি।